বাংলাদেশের রাজনীতিতে যদি গুণগত পরিবর্তন আনতে হয় তাহলে কিছু জায়গায় পরিবর্তন আনা দরকার, যে জায়গাগুলো আসলে রাজনীতিকে একটা ছকের মধ্যে ফেলে সুন্দর রাজনীতির লক্ষ্যে তুলে ধরে। তো এরকম একটা পরিস্থিতি তৈরি করার জন্য আসলে দীর্ঘদিন থেকে পরিশ্রম করতে হয়। রাষ্ট্রের যে অ্যাপারেটাসগুলো থাকে সেই অ্যাপারেটাসগুলোকে কাজ করতে হয়। তো সব পক্ষই যদি সঠিকভাবে কাজ করে তাহলে কিন্তু রাজনীতির গুণগত পরিবর্তন হয়। তো রাজনীতির গুণগত পরিবর্তন করতে গেলে আপনাকে কিছু বিষয় জানা উচিত, যে বিষয়গুলো আসলে রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং যে বিষয়গুলো না মেনে চললে আসলে রাজনীতি এবং যে রাষ্ট্রের যে সম্পর্কটা সেটা কিন্তু সঠিকভাবে সবাই বুঝতে পারে না এবং রাজনীতির যে খেলার পুতুলে পরিণত হয় রাষ্ট্র। তো রাজনীতিকে গুণগতভাবে পরিবর্তন করতে হলে প্রথমত সরকারের মেয়াদ নিয়ে একটা নির্দিষ্ট সময়সীমা থাকতে হবে। অর্থাৎ কোনো ব্যক্তি একই পদে একবার বা দুইবারের বেশি নির্বাচিত হতে পারবে না বা থাকতে পারবে না, এরকম একটা বিষয় যদি থাকে তাহলে কিন্তু দীর্ঘদিন যে পরিবারতন্ত্রের যে চিত্র সেটা কিন্তু আর থাকবে না এবং সেই চিত্র থেকে বেরিয়ে আসতে পারলে রাজনীতির একটা সুন্দর একটা চিত্র আমরা পাবো এবং বাংলাদেশও সেই উন্নত বিশ্বের যে রাজনীতি আমরা দেখি সেই ধারায় চলতে পারবে। এরপর যেটা করতে পারে যে আমাদের জনসংখ্যার প্রায় 50 লক্ষের মতো লোক এই বিদেশে অবস্থান করে, তো তাদের মতামত যদি নেওয়া যায় ভোটকালীন বা তাদের যদি ভোট দেওয়ার সুযোগ থাকে তাহলে কিন্তু আমাদের কিন্তু ওভারঅল যে রাজনৈতিক যে অংশগ্রহণ সেটা কিন্তু সম্ভব এবং তাদেরও একটা মতামত নির্বাচনে প্রতিফলিত হতে পারে এবং সেই সাথে তারাও কিন্তু আমাদের যে দেশের যে রাজনীতির যে গুণগত পরিবর্তন আনয়নে কিন্তু ভূমিকা রাখতে পারে। এছাড়া আরেকটা বিষয় খুবই জরুরি, যেটা হলো রাজনীতি করতে গেলে অবশ্যই মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। সেজন্য যদি আইন প্রয়োগ করার দরকার হয় বা আইনের দরকার হয় সেই আইন বাস্তবায়ন করতে হবে, প্রণয়ন করতে হবে এবং সেই আইনের মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতাকে নিশ্চিত করতে হবে। যদি সকল পক্ষ তাদের মত প্রকাশের স্বাধীনতা পায় তাহলে সবার ভিতরের যে চাওয়াগুলো, সেই চাওয়াগুলো কিন্তু সবার কাছে চলে আসে এবং সবাই সেটা জানতে পারে এবং সে অনুযায়ী কিন্তু তারা কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে পারে। এই জায়গা থেকে আরেকটা বিষয় করার যেতে পারে যে আইনের যে সুশাসন, সেই সুশাসনে খুব যে কার্যকর একটা পদ্ধতি সেটা হচ্ছে বিচার বিভাগ স্বাধীন করার যে পদ্ধতিটা। তো বিচার বিভাগ স্বাধীন থাকলে আসলে রাষ্ট্রের যে তিনটে বিভাগ থাকে, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, তারা যদি সেপারেটলি একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত থেকে যদি প্রভাবমুক্ত হয়ে কাজ করতে পারে, তাহলে কিন্তু এই যে আইনের শাসন বা সুবিচার প্রতিষ্ঠার মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা করা সম্ভব। এভাবে কিন্তু রাজনীতি যারা করে তারা কিন্তু একটা বাস্তব প্রেক্ষিত এবং সময় উপযোগী সিদ্ধান্ত নিয়ে তারা কিন্তু আগাবে। কিন্তু রাষ্ট্রে যদি রাজনীতিটা যদি কোনো কন্ট্রোলে না থাকে, রাজনীতি যদি যে যার মতো সুবিধার্থে করে, তাহলে কিন্তু সেই রাজনীতি কিন্তু রাষ্ট্রকে কিছু দিতে পারে না। এবং রাষ্ট্রবিজ্ঞানের যে মূল কথা, তাতে করে রাষ্ট্র ভেঙে পড়ে যেতে পারে। এরপর যে প্রতিবেশী যে রাষ্ট্রগুলো, সেই রাষ্ট্রগুলো যে হস্তক্ষেপ করে, সেই হস্তক্ষেপটা কিন্তু বাতিল করতে হবে। যদি হস্তক্ষেপটা বাতিল করা যায় তাহলে কিন্তু একটা রাষ্ট্রের রাজনৈতিক যে সৌন্দর্য সেটা কিন্তু ফুটে ওঠে। এখন বাংলাদেশের রাজনীতিতে একটি দল দেখা যায় যে পাকিস্তানপন্থী, আরেকটি দল দেখা যায় যে ভারতপন্থী। তো আমাদের এই যে ভারতপন্থী, পাকিস্তানপন্থী, চীনপন্থী, রাশিয়াপন্থী, এই থিঙ্কিং থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের রাজনীতি যখন এই থিঙ্কিং থেকে বেরিয়ে আসতে পারবে, তখনই কিন্তু আমরা কিন্তু সঠিক দিক নির্দেশনা পাবো এবং রাজনীতির যে গুণগত পরিবর্তন আমরা চাই সেটা কিন্তু সম্ভব। এছাড়াও যে অর্থনৈতিক সাম্য অবস্থা নিশ্চিত করতে হবে। যদি রাজনীতি এবং অর্থনীতি দুইটা কিন্তু একে অপরের সাথে জড়িত, একটি ছাড়া অন্যটি কিন্তু কোনোভাবেই অর্জন করা সম্ভব না, সুন্দর করা সম্ভব না। তো একটি রাষ্ট্রের রাজনীতির গুণগত পরিবর্তন করতে গেলে অবশ্যই সেই রাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়নের দিকে জোর দিতে হবে। পেটে ভাত না থাকলে আপনি রাজনীতিকে ভালোভাবে সাজাতে পারবেন না এবং রাজনীতির যে গুণগত পরিবর্তন করা দরকার সেই জিনিসটা কিন্তু সহজ হবে না। এজন্য অবশ্যই অর্থনৈতিক সমৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য দেশের জনগণ এবং যারা রাজনীতিতে অংশগ্রহণ করে সরাসরি, তারা কাজ করবে এবং তারা অর্থনীতিকে সমৃদ্ধির মাধ্যমে রাজনীতিকে এক ধরনের গুণগত পরিবর্তন নিয়ে আসবে, যেটা সবার জন্য কল্যাণকর। এছাড়া রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে গেলে রাষ্ট্রীয় যে সম্পত্তিগুলো বা সম্পদগুলো পাওয়া যায় সেই সম্পদগুলোর সঠিক ব্যবহার করতে হবে। মানে আপনাকে চিন্তা রাখতে হবে যে রাজনীতি করতে গেলেই শুধু যে ক্ষমতায় গেলে সব কিছু নিজের মতো করে ব্যবহার করতে হবে এরকম কোনো চিন্তা মাথায় রাখা যাবে না। রাষ্ট্রীয় সম্পত্তি বা পাবলিক প্রপার্টি এটা সবার কল্যাণে বা সব জনগণের, এই চিন্তা করে পাবলিক প্রপার্টিকে সংরক্ষণ এবং যথাযথ উপযুক্তভাবে যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু রাজনীতির একটা সুন্দর যে আমরা যে গুণগত যে পরিবর্তনটা চাই সেটা কিন্তু সম্ভব। এরপর আরেকটা জিনিস আমাদের বাংলাদেশের সোসাইটিতে আছে, আমরা কিন্তু বিভিন্ন যে সংস্কৃতির বা ধর্মের কালচারের মানুষ আমরা বাস করি একসাথে। তো বিভিন্ন জনের মাঝে কালচারগত বা সংস্কৃতিগত বিভিন্ন ধরনের পার্থক্য থাকতে পারে। হিন্দুদের মধ্যে এক ধরনের ধর্মীয় সংস্কৃতি, তারপর মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মোটামুটি আমরা বাংলাদেশে বসবাস করি। কিন্তু আমাদের এই যে বিভেদটা, এই বিভেদটা রাজনীতির ক্ষেত্রে দেখানো যাবে না। সকল বিভেদ ভুলে যদি সবাই এক হয়ে রাজনীতিতে অংশগ্রহণ করে বা সবার যদি একটা প্রপোর্শনাল পার্টিসিপেশন থাকে তাহলে কিন্তু রাজনীতিতে এক ধরনের পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তনটা একটি রাষ্ট্রের যে চালিকা শক্তি হতে পারে, একটি রাষ্ট্রকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা যদি বহির্বিশ্বের যে দেশগুলো নেতাদের কারণে এগিয়ে গেছে সেটা যদি আমরা এশিয়ার দেশগুলোই দেখি, যেমন সিঙ্গাপুর সিটি, সিঙ্গাপুর যখন ডেভেলপমেন্ট হয় সেই 70-এর দশকে, বা সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়া, তারপর হচ্ছে থাইল্যান্ড, তারপর হচ্ছে মালয়েশিয়া, ভিয়েতনাম, এই দেশগুলো কিন্তু সমসাময়িককালে বা দক্ষিণ কোরিয়ার মতো দেশ, এই দেশগুলো সমসাময়িক একই সঙ্গে তারা উন্নয়নের দুয়ারে পা দিয়েছিল এবং একই সাথে তারা উন্নয়ন লাভ করেছে। এবং আমাদের দেশের অনেক শ্রমিক এখন এইসব দেশে যায়, কাজ করে। তো আমরা কিন্তু এশিয়ার একটি উদীয়মান রাষ্ট্র হওয়া সত্ত্বেও আমরা কিন্তু সেই ফলটা কিন্তু গ্রহণ করতে পারি নাই। তো এখন যেহেতু আমাদের যে জনসংখ্যা সুবিধার কালটা চলতেছে, তো এই সময় যদি আমাদের যে সরকার আছে তারা যদি গুণগত সিদ্ধান্তর মাধ্যমে রাষ্ট্রকে সাজাতে চায় তাহলে কিন্তু সেটা সম্ভব। অর্থাৎ রাজনীতির যে বেড়াজাল আগে ছিল সেটা যদি মুক্ত হয়ে এখন যদি আমাদের যে জনসম্পদকে কাজে লাগানো যায় তাহলে কিন্তু আমরা কিন্তু একটি উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারি। এবং সেজন্য কিন্তু আমাদের যে বিভেদটা রাখা যাবে না, সবাই এক হয়ে কাজ করতে হবে। এছাড়া একটা বিষয়, রাজনীতিতে ব্যক্তি পূজা করা যাবে না। আমরা এর আগে কি দেখেছি, এরশাদ বা জিয়া বা বঙ্গবন্ধু, এই পরিবারতান্ত্রিক এক ধরনের রাজনীতি বাংলাদেশে চলে আসছে এবং এই উপমহাদেশে কিন্তু বেশিরভাগ রাষ্ট্রে এরকম পরিবারতান্ত্রিক রাজনীতি দেখা যায়। কিন্তু এই পরিবারতান্ত্রিক রাজনীতির কারণে একটি রাষ্ট্র তার রাজনীতিকে আলাদা করতে পারে না, যার কারণে রাজনীতি রাষ্ট্রকে পরিচালনা করে এবং রাজনীতির কারণে রাষ্ট্র তার শক্তি হারায় এবং রাষ্ট্র তার যে চরিত্র হওয়ার কথা গণতান্ত্রিক রাষ্ট্রের সেটা সে ধরে রাখতে পারে না। এই জন্য এসব রাষ্ট্রে ব্যক্তি পূজা থেকে বেরিয়ে আসতে হবে এবং ব্যক্তি পূজা থেকে বেরিয়ে আসে যদি রাজনীতিকে সবার জন্য উন্মুক্ত করা হয় তাহলে কিন্তু সহজেই ভালো নেতৃত্ব উঠে আসবে এবং ভালো নেতৃত্বের মাধ্যমে হাত ধরে কিন্তু বাংলাদেশ ও অন্যান্য যে দেশগুলোতে পরিবারতন্ত্র আছে সেগুলো কিন্তু এগিয়ে যেতে পারবে। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, একটি রাষ্ট্রের রাজনীতিক গুণগত পরিবর্তন করতে হলে অবশ্যই সেই রাষ্ট্রে যেন কোনো ধরনের আনরেস্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ আনরেস্টগুলো কীভাবে হয়? আনরেস্টগুলো মূলত বেশিরভাগই আপনি দেখবেন যে এই রাজনীতিক সরকারের যে রাজনৈতিক যে দল ক্ষমতায় থাকে সেই সরকারের যথেচ্ছা ব্যবহার অথবা যে স্বৈরাচারী ব্যবহারের কারণে রাজনীতি কিন্তু আমাদের দেশকে আনরেস্ট করে ফেলে। সম্প্রতি সময়ে আমরা কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের যে আনরেস্টগুলো দেখতেছি এগুলো রাজনীতির কারণে এবং দীর্ঘদিন রাজনৈতিক শোষণের কারণে রাষ্ট্র তার কাঙ্ক্ষিত ফল গ্রহণ করতে পারে না এবং রাষ্ট্রের যে রাজনৈতিক গুণগত পরিবর্তন হবে সেটাও করতে পারে না। এভাবে কিন্তু একটি রাষ্ট্র পিছিয়ে যায় এবং একটি রাষ্ট্রের যে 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 উন্নয়ন হওয়ার কথা সেটা কিন্তু হয় না, যার ফলে জনগণ সারা জীবনই একটা কষ্টের মধ্য দিয়ে দিন কাটায় এবং যার কারণে প্রকৃত উন্নয়ন ধরা দেয় না। এই জন্য রাজনীতি এবং রাষ্ট্র দুইটাকে আলাদা করে এক ধরনের সম্মিলন করতে হবে, যেখানে রাষ্ট্র টিকিয়ে রাখার জন্য রাজনীতির সৃষ্টি, সেই রাষ্ট্রকে যদি রাজনীতি শুষে খায় তাহলে কিন্তু সেই রাজনীতিকে পরিহার করতে হবে এবং সেই সাথে রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য আমাদের সম্মিলিতভাবে যে বিষয়গুলো আলোচনা করা হলো এগুলো ফলো করতে হবে, তাহলেই কিন্তু আমরা একটি সুন্দর রাষ্ট্র পাবো। সবাইকে ধন্যবাদ।